বৃন্দাবনে শ্যামা নামের একজন খুবই দরিদ্র এবং বয়স্ক বুড়িমা ছিলেন। তার নিজের বলতে ছিল শুধু একটি নাড়ুগোপালের মূর্তি। সেই মূর্তিকে তিনি সারাদিন ধরে সেবা করতেন। এক সময় তার আরো বয়স হলো, তিনি এখন আর সেভাবে গোপালের সেবা করতে পারেন না। গোপালকে স্নান করানো, খাওয়ানো, ঘুম পাড়ানো বয়সের ভারে আর পেরে ওঠেন না। একদিন তিনি তার এক প্রতিবেশীকে এই কথা বলায় সেই প্রতিবেশীটি খুব আগ্রহ সহকারে গোপালকে নিজের কাছে রেখে সেবা করার ইচ্ছা প্রকাশ করলে বুড়িমাও ভাবলেন, যদি এই ভক্তিমতী মহিলা গোপালের সেবার কাজের ভার নেন তবে বুড়িমা নিশ্চিন্ত। এভাবে কিছুদিন চলল। কিছুদিন পর একদিন বুড়িমা তার কুটিরে শুয়ে ঘুমোচ্ছিলেন। হঠাৎ স্বপ্নে দেখতে পেলেন যে তার গোপাল সেই প্রতিবেশী মহিলার হাত থেকে পড়ে গেছে। বুড়িমা তক্ষুনি ছুটে যান সেখানে। গিয়ে দেখেন গোপালকে স্নান করাতে গিয়ে ঘটে এই অঘটন। বুড়িমা তৎক্ষণাৎ কাঁদতে কাঁদতে বৃন্দাবনের ডাক্তারের কাছে গিয়ে গোপালের কোথায় কষ্ট হচ্ছে একটু দেখার জন্য অনুরোধ করতে লাগলেন। কিন্তু ডাক্তাররা সবাই বুড়িমার কাণ্ড দেখে তাকে পাগল বলে উপহাস করতে থাকলো। কোনো ডাক্তারকে না পেয়ে বুড়িমা সত্যিই পাগল হয়ে গেলেন। তখন একটি ডাক্তারবাবুর খুব দয়া হলো, তিনি রাজি হলেন গোপালকে দেখতে যেতে। বুড়িমা খুব প্রসন্ন হয়ে ডাক্তারবাবুকে নিয়ে এলেন গোপালের কোথাও কষ্ট হচ্ছে কিনা দেখার জন্য। কিন্তু আশ্চর্য, গোপালের বুকে কান রাখতেই ডাক্তারবাবু গোপালের হৃদস্পন্দন শুনতে পেলেন এবং তাই শুনে তিনি অজ্ঞান হয়ে গেলেন। বৃন্দাবনের চারিদিকে ছড়িয়ে পড়ল এই খবর। বলো জয় শ্রীকৃষ্ণ।